রাজ্যে মঙ্গলবার ঘটা করে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন উদযাপিত। মহারাজগঞ্জ বাজারস্হিত নেতাজি সুভাষচন্দ্র বসুর পুর্নাবয়ব মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এর মধ্যে জনসাধারণের সঙ্গে রাস্তার পাশে দাঁড়িয়ে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের শোভাযাত্রা দেখলেন রাজ্যপাল।
তোমার আসন শূন্য আজি, হে বীর পূর্ণ করো। নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধানের পর সেই শূন্যতা আজও অপরিপূর্ণ। এই শূন্যতার মাঝেই শ্রদ্ধায় স্মরণে আজও নেতাজির জন্মদিন উদযাপিত। 1897 সালের 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। এই দম্পতির বীর সন্তান আজও গোটা দেশবাসীর হৃদয়ের অন্তঃস্থলে অধিষ্ঠিত। সে আঙ্গিকে সোমবার গোটা দেশের পাশাপাশি রাজ্যেও নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন পালিত। এই পালনের অঙ্গ হিসেবে এদিন মহারাজগঞ্জ বাজারস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাবয়ব মর্মর মূর্তিতে শ্রদ্ধাজ্ঞাপন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর মুখ্য দায়িত্ব পালনের কথা নিজ প্রতিক্রিয়ায় তুলে ধরলেন রাজ্যপাল।
सुभाष चंद्र बोस, उनका दायित्व भी, उनका इम्पोर्टेंस भी ये फ्रीडम फाइट में बहुत है। ये सब मिला के उस टाइम पे जो नेवी में है सब लोग, कुछ लोग ब्रिटिश के खिलाफ ये चलाए हैं, वैसे बाकी के भी चलाए हैं। सब मिलके अपने को इंडिपेंडेंस आया है। तो इसका मेजर मुख्य दायित्व सुभाष चंद्र बोस का भी है। तो उस सिलसिले में अपने पास उनको स्मरण करते हुए स्टेट ने हॉलिडे भी दिया है। उस संदर्भ में उनको दर्शन करने के लिए वो बड़ा आदमी को दर्शन करके उनका जो स्पिरिट है, जो स्पिरिट से काम करा है, वही स्पिरिट।
উল্লেখ্য, নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম শতবর্ষ উদযাপন কমিটি এই পূর্ণাবয়ব মর্মর মূর্তির প্রতিষ্ঠাতা। এই মর্মর মূর্তিতে শ্রদ্ধাজ্ঞাপনের মাধ্যমে স্থানীয় ব্যবসায়ীরা সহ অন্যান্য সাধারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন পালন করলেন। এতে শ্রদ্ধা জানালেন রাজ্যপাল। শুধু তাই নয়, এদিন সংশ্লিষ্ট এলাকায় রাস্তার পাশে জনসাধারণের সঙ্গে দাঁড়িয়ে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের বর্ণাঢ্য শোভাযাত্রা পরিদর্শন করলেন রাজ্যপাল Indrasena Reddy Nallu. Bureau report, news Vanguard.